রাখি সবাই ভালো আছেন। আজকে আমি যে বিষয়টা আলোচনা করবো এটা হলো খানা জরিপ শুমারি, অর্থাৎ এই শুমারি কবে থেকে শুরু হবে এবং এটাতে আবেদন করবেন কিভাবে, এ সম্পর্কে ভিডিওতে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন। তো চলুন দেখি, এখানে দেখতে পাচ্ছেন যে পজিশন অফ অ্যাপ্লাই ফর, অর্থাৎ এখানে আপনি কোন পদে আবেদন করবেন সে পদের নাম সিলেক্ট করবেন। এরপর এখানে নাম লিখবেন, এরপরে ইমেল ঠিকানা দেবেন, এরপর phone number, emergency mobile number দুটোই দিতে হবে। এরপরে এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা এসএসসি, এইচএসসি, গ্র্যাজুয়েশন, মাস্টার্স, এ পাশে কিন্তু আর্টস, সায়েন্স, কমার্স না কোনটা নিয়ে পড়ছেন সেটা দিবেন। এ পাশে কিন্তু সেই প্রতিষ্ঠানের নাম, কত সালে পাশ করেছেন এবং রেজাল্ট। এরপরে রিসার্চ রিলেটেড ওয়ার্ক এক্সপিরিয়েন্স, অর্থাৎ আপনার যদি আর কোনো জব করে থাকেন সেই জবের কোনো অভিজ্ঞতা থাকলে এখানে দিয়ে দেবেন, কবে জয়েন করেছেন সেই দিন মাস অনুযায়ী কতদিন এভাবে দিয়ে দেবেন। এরপরে টাইটেল বা subject of training, job related ট্রেনিংয়ের ক্ষেত্রে এভাবে দিয়ে দেবেন। এরপর মাতার নাম, পিতার নাম, জন্ম তারিখ, এরপরে আপনি পুরুষ নাকি মহিলা সেটা সিলেক্ট করবেন। এরপরে এখান থেকে আপনার কোনটা রয়েছে, এনআইডি, পাসপোর্ট নাকি বার্থ সার্টিফিকেট, যে কোনো একটি সিলেক্ট করে দেবেন। এরপর আপনার নিজ জেলার নাম লিখে দেবেন। এরপরে স্থায়ী এবং বর্তমান ঠিকানা লিখতে হবে। এরপর রেফারেন্স, অর্থাৎ আপনার যে কোনো একটা আত্মীয়র নাম ঠিকানা এখানে দিতে হবে, মোবাইল নম্বর সহ, ইমেল সহ। এরপরে এখানে আপনি ফটো আপলোড করবেন, দুশো ছাপ্পান্ন কেবি হতে হবে। এরপরে এখানে আপনি প্রতিবন্ধী কিনা, সরি এখানে আপনি আপনার জাতীয়তা বসাতে হবে বাঙালি, আর যার অন্য অন্য অপশন থাকবে সেটা সিলেক্ট করবেন, এই পাশে লিখে দেবেন। এ পাশে আপনার অ্যাকাউন্ট, কোন অ্যাকাউন্ট খোলা রয়েছে, ব্যাংক অ্যাকাউন্ট নাকি বিকাশ অ্যাকাউন্ট নাকি নগদ অ্যাকাউন্ট, এটা এভাবে সিলেক্ট করে দেবেন। এরপরে do you have a four G supported Android smartphone, অর্থাৎ আপনার কি স্মার্টফোন আছে, থাকলে এখানে ইয়েস করে দিবেন। তারপরে এখানে ব্যাটারি এম্পিয়ার লিখে দিবেন। Do you have a have any experience is household survey, অর্থাৎ আপনি যদি কোনো শুমারি করে থাকেন তাহলে ইয়েস দিবেন, দিয়ে পাশে এখানে লিখে দেবেন যে কতদিনের অভিজ্ঞতা ওটা ছিল। Have you gained any surveying experience with T I B, এর অধীনে যদি করে থাকেন তাহলে এখানে সিলেক্ট করে দিয়ে এখানে লিখে দিবেন। এরপরে আপনি প্রতিবন্ধী কিনা যদি হয়ে থাকেন তাহলে এখানে লিখে দিবেন, আর না হয়ে থাকলে নোতে সিলেক্ট করবেন।
এরপরে are you open to working in any district across Bangladesh, অর্থাৎ বাংলাদেশের অধীনে কিনা। এরপর ক্রিমিনাল অপশনস, এখান থেকে নো অথবা ইয়েস আপনি যেটা সেটাই সিলেক্ট করে দেবেন। দেওয়ার পরে কিন্তু এখানে সব কিছু সঠিকভাবে দেখে নেবেন। দেওয়ার পরে সাবমিট বাটনে ক্লিক করবেন। আমি যেহেতু সম্পূর্ণ ফর্মটা পূরণ করিনি এই জন্য আবারও দেখালাম। সঠিকভাবে তথ্য দিয়ে পূরণ করবেন। এরপরে ওনারা যাকে ইচ্ছে তাকে নির্বাচন করবে। এটার আবেদন শেষ হবে আগামী বিশে সেপ্টেম্বর, আর মাত্র পাঁচ দিন সময় রয়েছে। যারা আবেদন করতে ইচ্ছুক আবেদনটা করে ফেলুন। ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করা যাবে এবং সকল জেলা থেকে কিন্তু আবেদন করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।